আসসালামু আলাইকুম। সম্মানিত বন্ধুরা, প্রচলিত রাজনীতিতে বাংলাদেশে যে কটি দল রয়েছে তাদের মধ্যে জামাতের প্রতি আলাদা একটি সিম্প্যাথি কাজ করতো আমাদের। আমরা মনে করতাম যে অন্যান্য সেকুলার সংগঠন রয়েছে তারা একটু উন্নত হবে, যেহেতু তারা ধর্মীয় লেবাস বা ধর্মীয় লেবেল লাগিয়ে তারা বাংলাদেশে রাজনীতি করছে, সেই সুবাদে তাদের প্রতি আলাদা একটি পজিটিভ মাইন্ড কাজ করতো। বাট আনফর্চুনেটলি সিলেট এমসি কলেজে যে ঘটনা ঘটলো সেটা দেখে অত্যন্ত লজ্জিত হলাম। এই অর্থে যে প্রথমত আল্লাহর দরবারে শুক্রিয়া, ছেলেটির রোগ কাটে নাই। যদি রোগ কেটে যেত তাহলে কী হতো তার ফ্যামিলির, তার ফিউচারের, তা আল্লাহ আলাম। এই জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি, আল্লাহ তাআলা যেন তার রোগকে হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ। এবং মাঝে মাঝে আমি বলি এটা যে আল্লাহ আপনি আমাকে রোগ দিলেন যেহেতু, দুনিয়াতে শিবির দিলেন কেন? আর যদি শিবিরই দিলেন তাহলে রোগ দেওয়ার এই দরকারটা কি ছিল? এগুলো আমি কল্পনা করি, কিন্তু কেয়ার করা এটা তো মেনে নিতে হয়। দ্বিতীয়ত হচ্ছে ছেলেটিকে আহত করা হলো, মারা হলো, তার মানি ব্যাগ সব কিছু কেড়ে নেওয়া হলো, কিন্তু এর পরের দিন অনলাইনে ফেসবুকে যে মিথ্যার রাজনীতি দেখা দেখলাম, সেটা দেখে অত্যন্ত একটা ঘৃণা তৈরি হলো যে একটি সমাজ ব্যবস্থায়, একটি সভ্য সোসাইটিতে ইসলাম নাম নিয়ে একটি দল কিভাবে এত ঘৃণ্য রাজনীতি, ঘৃণ্য পলিটিক্সের প্র্যাকটিস করতে পারে। যেমন ধরেন ছেলেটিকে মারা হলো, যখন ছেলেটির পক্ষ থেকে কিছু মানুষকে অভিযুক্ত করে তাদের নাম ঘোষণা করলো সে যে এরা নির্দিষ্ট একটি সংগঠন, সংগঠন বলতে গুপ্ত সংগঠনের সদস্য, যারা আন্ডারগ্রাউন্ড পার্টি তাদের সদস্য, যে তারা এই কাজ করেছে। তখন তার এই কথাকে মিথ্যা প্রমাণ করতে তারা নতুন একটি ফন্দি তৈরি করলো যে না, ছেলেটি একটি মেয়ের সাথে তার রিলেশন ছিল, সেখানে প্রপোজ করতে গিয়ে অন্য একটি ছেলে চলে আসে, তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়, সেখান থেকে হাতাহাতি হয়। যখন দেখলো এই গুজব সমাজে খাচ্ছে না, ফেসবুকে এটা তেমন প্রচার করে লাভ হচ্ছে না, দ্বিতীয় তারা শুরু করলো যে না, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু ছাত্রদের সাথে তার সমস্যা হয়েছে, অথচ সে নিজেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন একনিষ্ঠ কর্মী ছিল। যে সময় দেখলো এটা করেও ঠিক হচ্ছে না, কেননা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় পরিষদ যখন নিজেই তারা আন্দোলনের ঘোষণা দিয়ে দিল ঢাকা রাজু ভাস্কর্যে, তখন তারা এটা থেকেও রুজু করে আসলো, ফিরে আসলো। এরপর তারা নতুন আরেক ফন্দি হাঁটলো যে না, সে ছাত্রলীগ করতো, ছাত্রলীগের কাছে তথ্য লিক করছে। আচ্ছা, একটা কমন চিন্তা করেন আপনি যে বর্তমানে একটি সময় যেখানে কথা বলা যাচ্ছে না ছাত্রলীগের পক্ষে, ফেসবুকে পোস্ট করা যাচ্ছে না, সেখানে সে এই কাজ করবে একাকী এই এমসি কলেজের ছাত্রাবাসে, সেটাকে বিশ্বাস করা যায়? তো এই যে রাজনৈতিক বাস্তবতা, কিন্তু তারা যে এই মিথ্যার রাজনীতি শুরু করছে, এটা সত্যি নিন্দনীয়। মানুষ ভুল ত্রুটি থাকতে পারে, একজন ছাত্র শিবির করছে বলে যে তার ভুল ত্রুটি হবে না বিষয়টা এমন না, তাদের মধ্যে যে খারাপ মানুষ থাকবে না তাও না। আমি বিশ্বাস করি খারাপ মানুষ থাকতে পারে, তারাও ভুল করতে পারে, অন্য কাউকে মারতে পারে।
দিন শেষে কথা হচ্ছে আমি এটাকে সমাজে কিভাবে ডিফেন্ড করছি। আমি যদি ভুলকে ভুল বলি তাহলে তো এটা সুন্দর যে আমার কর্মী ভুল করেছে এবং এটা ভুল হয়েছে, এটার জন্য আমি সরি সরি বলে তো অসুবিধা নেই। কিন্তু যখন আমার কর্মীর ভুলকে আমি সমাজে এস্টাবলিশ করতে চাই পজিটিভ ওয়েতে যে এটা না ঠিক ছিল, তখন এটা সমস্যা বাদে। আমরা সবাই ছাত্রলীগকে ছাত্রদলকে গালি দিই যে তারা এই করে সেই করে, অথচ দেখবেন ছাত্রলীগ ছাত্রদল যেই কাজগুলো করে সেম একই কাজ যদি ছাত্র শিবির করে আর তাদেরকে কেউ ব্লেম দেওয়ার চেষ্টা করে অথবা মানে তাদেরকে কেউ যদি বলার চেষ্টা করে যে এটা ঠিক হয়নি, তারা সেটাকে ডিফেন্ড করার চেষ্টা করে। তারা এমনভাবে কথা বলবে মনে হবে আহত ব্যক্তি কিংবা নিহত ব্যক্তি, নিহত ব্যক্তি যদি কবর থেকে উঠে এসেও যদি বলে ভাই আমাকে অমুক হত্যা করেছে অমুক মেরেছে, তারপর তারা বলবে না ভাই এটা ঠিক হয়নি, আপনি মিথ্যা বলছেন। দিন শেষে যদি লজিকে তারা হেরেও যায় বলবে কোনো অসুবিধা নেই, জান্নাতি দলের কর্মীদের হাতে মায়ের খেলে এই অংশ শরীরের যে অংশে মায়ের খাবেন সেই অংশ জান্নাতে চলে যাবে। মানে তাদের লজিক এত কঠোর ভাই। একটা ছেলে একটা ছেলেকে আহত করা হলো, তাদের উচিত ছিল প্রথমত এই ছেলের বিচার দাবি করা, তার সুস্থতা কামনা করা, কিন্তু তা না করে তারা উল্টো তাকে ব্লেম দেওয়া শুরু করলো, তার আহতকে নিয়ে মস্করা ঠাট্টা করা শুরু করলো। পাশাপাশি পাশাপাশি তাকে ছোট করার জন্য তারা নতুন আরেকটি আহত নাটক সাজালো আরেকটি ছাত্রকে, অথচ তারা দাবি করছে এই ছাত্রের সাথে তারা রাত্রে তাদের মাইর হয়েছে। যদি রাইত মাইর হয়ে থাকে বারোটা সাড়ে বারোটার দিকে, তাহলে বিকাল দুইটার সময় কেন সেই ব্যক্তি ভিডিও সাক্ষাৎকার দেয় যে তাকেও মারা হয়েছে? তো এগুলো কি মিথ্যা নয়? এবং সে বলছে যাকে তালামিজের যাকে মারা হয়েছে তার রুমে অস্ত্র পাওয়া গেছে, তাহলে সেই অস্ত্র কোন ধরনের অস্ত্র? আপনি তো বলতে হবে এটা বন্দুক জাতীয় অস্ত্র নাকি রামদা দা জাতীয় কোনো অস্ত্র। যদি এটা অস্ত্র হয়ে থাকে সেটা কেন আমরা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হস্তান্তর করলাম না? বা এই ধরনের অস্ত্র পাওয়ার পর বর্তমান পরিস্থিতিতে কেউ কি এটা লুকিয়ে রাখে নাকি ফেসবুকে প্রচার করে? এই যে একটি মিথ্যা ঘট একটি ঘটনাকে সত্য ঘটনাকে দামাচাপা দেওয়ার জন্য মিথ্যার রাজনীতি শুরু, সেটা কিন্তু এই দেশে কলঙ্কের ইতিহাস শুরু করবে। একটি সেকুলার দল যদি এগুলা করে মেনে নিতাম, কিন্তু আপনারা যে ইসলামপন্থী নাম নিয়ে এগুলা করলেন এটা আসলে আমাদেরকে বিব্রত বোধ করছে। কারণ দিন শেষে সেকুলাররা আপনি ব্যক্তিকে দেখবে না, দেখবে আপনি যে সাইনবোর্ড যে লেভেল লাগিয়েছেন সেটাকে, আর দিন শেষে কটাক্ষ করবে সেটা নিয়ে। এই জন্য এজ এ মুসলিম অ্যান্ড এই দেশের সিটিজেন হিসাবে আমি এগুলোর তীব্র নিন্দা জানাই এবং আপনাদেরকে সুস্থ রাজনীতির আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।